আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা করতেছি, মূলত এই ভিডিওটা আরবি হরফ ত কিভাবে লেখা শিখবেন। ত লেখার সময় কিন্তু আমাদের সর্বপ্রথম একটি আলিফ লিখতে হয়। আমরা বিগত ভিডিওতে আলিফ লেখা শিখেছি, আলিফ মিমের মধ্যেও আছে, কিভাবে মিম লিখতে হয় সেটাও শিখেছি। আজকে আমরা শিখবো কিভাবে ত জ আমরা শিখতে পারি সহজে। সকলে আমার ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। সর্বপ্রথম আমরা একটা আলিফ লিখে নিব। তারপর এই আলিফের নিচ থেকে সোজা টেনে আমরা তয়ের পেট বানিয়ে দিব। এখন আমাদের ত কিন্তু হয়ে গেল, কিন্তু আমরা এটার মাপ বুঝবো কিভাবে? দেখেন, সর্বপ্রথম আমি আলিফটা লিখেছি কিন্তু দুই দাগের মাঝখানে, মানে দুই গড়ের মাঝখানে, আর তয়ের পেটটা দিতে হয় এক গড়ের মধ্যে, তাহলে আমাদের ত লেখাটা অনেক সুন্দর হবে। এখানে আবার খেয়াল করুন, প্রথমে আমরা একটা আলিফ লিখলাম, তারপর এই দুই ঘরের মাঝখানে কিন্তু আমরা আলিফটা লিখেছি। এখন আমরা এটাকে ত বানাবো কিভাবে? এখান থেকে চকটা সোজা করে ধরে এই তো এক ঘরের মধ্যে এনে নিচ দিয়ে সোজা করে দাগ দিয়ে দিব, এটা ত হয়ে গেল। উপরে একটা নক্তা দিলে এটা জ হয়ে যাবে। এখন আপনার সন্তানকে আপনি কিভাবে ত লেখা শিখাবেন? সর্বপ্রথম সিলেটের মধ্যে সিলেটের মধ্যে আপনার সন্তানকে আপনি এক কর পরিমাণ, যেহেতু সিলেটের দাগ ছোট, এজন্য আমাদের এই দুই ঘরে লিখতে হলে চকটা একটু ছোট করে নিতে হবে। ওইখানে আমরা যেভাবে লিখেছি এক কর পরিমাণ, এখানে এক করের অর্ধেক পরিমাণ চক আমরা নিব। নিয়ে সিলেটের যে কর্নার, এই কর্নারে আমরা ছোট করে একটা আলিফ লিখব, দুই লাইনের মধ্যে একটা আলিফ লিখব। এখন আবার আগের মতো করে তয়ের আলিফের নিচে ধরে সোজা করে এখান থেকে এনে আমরা তয়ের পেট দিয়ে দিব। প্রথমে আমরা ছোট করে একটা আলিফ লিখব, তারপর এই আলিফের নিচ থেকে আমরা তয়ের পেট দিয়ে দিব। মনে রাখতে হবে এই দুই দাগের মাঝখানে আমাদের আলিফ লিখতে হবে, এক দাগের মধ্যে আমাদের ত লিখতে হবে, তাহলে আমাদের লেখা সুন্দর হবে। তারপর আপনার সন্তানকে আপনি সিলেটটা দিয়ে দিবেন, তারা এখানে এই পাশে এইভাবে আলিফ এইভাবে ত লিখতে থাকবে। আশা করি আপনাদের সন্তানরা সহজে আরবি লেখা শিখতে পারবে। আমাদের আমাদের আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো আপনারা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর আমাদের পাশে থাকবেন, আমরা এরকম অনেক ভিডিও আপনাদেরকে উপহার দিব। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।